একুশে জুলাই মানে একটা আবেগ তৃণমূল কর্মীদের কাছে, আর সেই আবেগকে কাজে লাগিয়ে এই 21শে জুলাই নিজের হাতেই দেওয়াল লিখন শান্তিপুর পৌরসভা চেয়ারম্যানের। ধর্মতলা থেকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ শুনে সারা বছর সেই অনুপ্রেরণায় চলা কাছে ছাত্র, যুবক, মহিলা, শ্রমিক, শিক্ষক কিংবা তৃণমূলের যে কোনো শাখা সংগঠন হোক না কেন, একুশে মানেই নতুন বার্তা, নতুনভাবে পথ চলা। সেই উপলক্ষেই সমগ্র জুলাই মাস থেকেই কোথাও দেওয়াল লিখন, কোথাও দলীয় কর্মী সমর্থকদের নিয়ে দফায় দফায় ঘরোয়া বৈঠক। উদ্দেশ্য একটা, সকলে একত্রিত হয়ে শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে যাওয়া এবং দলনেত্রীর মূল্যবান নির্দেশের সাথে করে নিয়ে আসা। আর যারা বিধায়ক, সাংসদ কিংবা চেয়ারম্যান যাই হয়ে থাকুক, একদিন অবশ্যই ছিলেন ছোট্ট এক কর্মী। অন্য দলীয় কর্মীদের সাথে ভোট কিংবা 21শে জুলাই বা অন্যান্য কর্মসূচিতে দেওয়াল চুন লাগানো থেকে শুরু করে দেওয়াল লিখন, পোস্টার, ছিকলি, ব্যানার টাঙানো। তবে অনেকের ক্ষেত্রেই তা হয় অতীত, কিন্তু কেউ বলেন না পুরনো স্মৃতি। আজও দলীয় কর্মী সমর্থকদের সাথে মিশে কর্মসূচি পালন করেন। এরকম নদিয়া শান্তিপুরের পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ শুধু আজ বলে নয়, ভোট হোক কিংবা 21শে জুলাই, অতীতের এক সময় ছাত্র অবস্থায় নিয়মিত লিখতেন দেওয়াল, কিন্তু আজও বাদ গেল না সেই চিত্র। দেখছেন সরাসরি সেই ছবি দেওয়াল লিখনের। কখনো সময় পেলেই বেরিয়ে পড়েন কর্মীদের সাথে। যদিও আজ রবিবার পৌরসভা বন্ধ, কিন্তু সাধারণ মানুষকে স্বাধীনভাবে চলাচল করতে দেওয়ার সরকারি নির্দেশের জন্য ফুটপাতে দোকানিদের অন্যত্র সরে যাওয়ার অনুরোধ জানাতে যান সমগ্র কেসিদাস রোড ধরে সূত্রগড় সড়ক বাজার পর্যন্ত প্রখর রৌদ্রের মধ্যেও পায়ে হেঁটে। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, ডেলি নিউজ। শুনবো কি বলছেন উনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন থেকে এই 21শে জুলাই যে 13 জুন আমাদের শহীদ হয়েছিলেন, সেই শহীদ তর্পণে আমরা কলকাতার ধর্মতলায় আমরা সকলে মিলে যাব। আজকে মানুষের কাছে এবার কর্মীদের সঙ্গে আমি থেকে দেয়াল লেখন, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 21শে জুলাই কী বার্তা দেবেন, আমরা সেই জন্য 21শে জুলাই সকলে মিলে আমরা 7:30টার ট্রেনে আমরা কলকাতায় যাব। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকা নিয়ে এসে পরবর্তী দিন আমাদের কীভাবে চলতে হবে তার রূপরেখা তিনি ওখান থেকেই একটা দিশা দেবেন। সেই অনুপাতে মাননীয় মুখ্যমন্ত্রীর পরিষেবা আমি শান্তিপুর পৌরসভার মাধ্যম দিয়ে যাতে মানুষের কাছে সঠিক সেই পরিষেবা পৌঁছে দেওয়া যায়, সেই চেষ্টা নিশ্চিতভাবে দীর্ঘদিন থেকে আমার নতুন পৌর বোর্ড করে আসছে। বিগত দিনেও এই ঠিক তারই নির্দেশিকা আমরা মেনে চলব। সেই জন্য আজ 21শে জুলাই মানে আমাদের শহীদ তর্পণের দিন, আজকে আমরা সেইটা দেয়াল লেখনের মাধ্যমে মানুষের কাছে সেই প্রচারটাকে নিয়ে যাচ্ছি, যাতে 21শে জুলাই ধর্মতলায় দলমত নির্বিশেষে সমস্ত মানুষ যেন আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে ধর্মতলায় যান, সেই জন্যে আমি কর্মীদের সঙ্গে দেয়াল লেখনে আমরা।